আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? এই যে সাত নগালা মাছের খাঁচি, এটা দিয়ে আজকে বিলে পাত বিলে আমরা যে দুই বিলের মাঝখানে দিব। আগে একটা দিয়েছিলাম, এটা উঠাইতেছি। এই কি অবস্থা, আর একটা পাতবো বিলে। এবার বিলে মাছ কম, গতবার বন্যায় সব মাছ অনেক মাছ ধরা পড়ছে, এবার মাছ কম দেখতেছি, মাছ নাই। এটা এখন দিব, বন দিব, বন দিয়ে আস্তে দিয়ে দিব। সবাই পাশে থাকুন, ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করুন। আচ্ছা, বিলে মাছ ধরতে মজা লাগে, একটা মাছ পেলে ভালো লাগে। এটা একটা নেশার মতো লাগে।